একদিন ছোট নীল রাক্ষস সমুদ্রের তলদেশ দিয়ে সমুদ্রের অনেক গভীরে যেতে থাকে। সে যেতে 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 এত গভীরে চলে যায় যে সে একদম জলরাক্ষসের আস্থানায় চলে আসে। জলরাক্ষস দেখতে খুবই ভয়ঙ্কর। তার মাথার উপরে অক্টোপাসের মতো অনেকগুলো শাখা রয়েছে, দাঁতগুলো ইয়া বড় বড়, শরীরটাও অনেক শক্তিশালী। তখন জলরাক্ষস ছোট নীল রাক্ষসকে জিজ্ঞাসা করে সে কোথায় যাবে। তখন ছোট নীল রাক্ষস তাকে বলে সে সমুদ্র ভ্রমণে বেরিয়েছে। তখন জলরাক্ষস তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে জলরাক্ষস তাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুমতি দেবে। তখন নীল ছোটু রাক্ষস জলরাক্ষসের কথায় রাজি হয়ে যায় এবং জলরাক্ষসকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন জলরাক্ষস তার প্রথম ধাঁধাটি বলে, আর প্রথম ধাঁধাটি হলো ভেতরে লাল তার ওপর সাদা বাইরেটা সবুজ, বলুন তো কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, ভেতরে লাল তার উপর সাদা বাইরেরটা সবুজ, বলুন তো কি? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো তরমুজ। এরপর জলরাক্ষস তার দ্বিতীয় ধাঁধাটি করে, আর দ্বিতীয় ধাঁধাটি হলো পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো ডলফিন। ছোট নীল রাক্ষস জল রাক্ষসের দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর জল রাক্ষস তার সর্বশেষ তৃতীয় নাম্বার ধাঁধাটি করে, আর তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো তিন অক্ষরের নাম তার, মেয়েরা পায়ে পড়ে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফল হয়ে ঝোলে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, তিন অক্ষরের নাম তার, মেয়েরা পায়ে পড়ে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফল হয়ে ঝোলে। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো আলতা আর আতা। ছোট নীল রাক্ষস জল রাক্ষসের করা তৃতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয় এবং জল রাক্ষস তাকে সমুদ্র ভ্রমণের অনুমতি দিয়ে দেয় এবং নীল ছোট রাক্ষস সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।